তো ভাই আজ লেটেস্ট আপডেটের ওপর একটি ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? কারণ দেখুন 2025 সালে ইউটিউব অ্যালগোরিদমের যে গাইডলাইন্সগুলো নিয়ে এসছে ভাই, তার উপরে বেস করেই কিন্তু আজকে ভিডিওটা নিয়ে এসেছি। আপনাদের অনেকেই কমেন্ট আসছে, অনেকেই মেল করছেন যে দাদা AI থেকে ভিডিও করলে নাকি এখনকার দিনে চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে বা চ্যানেল মনিটাইজেশন হচ্ছে না, এটা কতটা সত্যি, এই নিয়ে একটি ভিডিও নিয়ে আসবেন। তো আজকে ভাই 2025 সালের একদম লেটেস্ট আপডেট যে ইউটিউবের গাইডলাইন্স আছে তার উপরে বেস করে ভিডিওটা নিয়ে এসেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনাদের ধারণাটা একদম সত্যি এবং আপনারা যেটা শুনেছেন ভাই একদম সত্যিই শুনেছেন, ঠিক আছে? এখন কিন্তু ভাই AI থেকে ভিডিও করলে চ্যানেল কিন্তু মনিটাইজেশন হওয়াটা অনেক চাপ আছে, কিন্তু মনিটাইজেশন হবে না এরকম নয়। আজকে সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? কারণ 2025 সালে যে গাইডলাইন্সটা নিয়ে এসেছে, এতদিন পর্যন্ত কী হচ্ছিলো, AI থেকে ভিডিওগুলো ক্রিয়েট করা হচ্ছিলো এবং ইউটিউবের যে সংসগুলো রয়েছে সেই ইউটিউবের সংগুলোকে কিন্তু আপলোড করে দিচ্ছিলো, মানে সংগুলোকে লাগিয়ে আপলোড করে দেওয়া হচ্ছিলো এবং চ্যানেল অনায়াসে মনিটাইজেশন হয়েছিল। বা অনেকেই কী করছিলো, AI voice দিয়ে কিন্তু ভিডিওটাকে ক্রিয়েট করে আপলোড করছিলো, নিজের কোনো রকম ক্রিয়েটিভিটি থাকছিল না। কিন্তু 2025 সালে ইউটিউবের গাইডলাইন্স অনুযায়ী ভাই নিজের একটা ক্রিয়েটিভিটি থাকতে হবে। AI থেকে ভিডিও ক্রিয়েট করলে যে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না, এটা ভাই একদম মিথ্যা। এরকম যদি কেউ বলে থাকে যে AI থেকে ভিডিও করলে চ্যানেল মনিটাইজেশন হবে না, এটা একদম মিথ্যা কথা। নিজের ক্রিয়েটিভিটি ভাই অ্যাড করতে হবে। তো আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখাবো। তো ভাই আমি অনেকদিন ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারিনি, আপনারা অনেকেই জানেন ইউটিউবে আমি অনেকদিন অ্যাক্টিভ থাকিনি গো, তার পিছনে ভাই বেশ কয়েকটা রিজন রয়েছে। যাই হোক, এর উপরে আমি একটা ফুল ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো এবং এখন থেকে ভাই ইউটিউবে আমাকে একদম অ্যাক্টিভ পাবেন, ঠিক আছে? সময় মতো ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো চলুন ভাই ভিডিওটা ফটাফট করে শুরু করে ফেলি। তো এখানে দেখুন আমি স্ক্রিন রেকর্ডটা এবার অন করে দিচ্ছি, ঠিক আছে? স্ক্রিন রেকর্ড অন হয়ে গেছে। তো 2025 সালে যেসব ব্যক্তিরা AI থেকে ভিডিও ক্রিয়েট করতে চাইছেন, নিজের একটা ক্রিয়েটিভিটিকে অ্যাড করতে হবে। তো আমি এই কাজগুলো করে থাকি, আপনারা সবাই জানেন ভাই। ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। যেসব ব্যক্তিরা একদমই জানে না যে কীভাবে ভিডিও ক্রিয়েট করতে হয়, কীভাবে চ্যানেল ওপেন করতে হয়, কীভাবে SEO করতে হয়, তো এর উপরে ভাই আমি একটা চার্জ কিন্তু নিই, আমার পারিশ্রমিক একটা নিই, পুরো কাজটা কিন্তু করে দিই। এ পর্যন্ত ভাই প্রায় 100 ওভার হয়ে গেছে, 100 জনের ওপরে কিন্তু আমি চ্যানেল ওপেন করে দিয়েছি অনেকজনকে এবং অনেকজন কিন্তু সাকসেস পেয়ে গেছে, ঠিক আছে? চ্যানেল থেকে ইনকাম করছে। এবং দেখুন অনেকেই কিন্তু আমাকে দিয়ে চ্যানেল ওপেন করাচ্ছে, একটা আমার পারিশ্রমিক পর্যন্ত দিচ্ছে, বাট ভাই স্টে করতে পারছে না। আমি আপনাদেরকে একটা কথাই বলি যে ইউটিউবে কিন্তু ভাই স্টে করতে হবে, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কাজ করতে পারলে একটু ভাই ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? কোন দিন আপনার ভিডিও ভাইরাল হবে কেউই জানে না, কিন্তু আপনাকে কাজটা রেগুলারলি করে যেতে হবে, ঠিক আছে? তো চলুন, এখানে স্ক্রিন রেকর্ড অন হয়ে গেছে আমার। এবার যেসব ব্যক্তিরা AI থেকে ভিডিও ক্রিয়েট করতে চাইছেন কী করবেন, ভিডিও কোনো ক্রিয়েট করার দরকার নেই আপনাকে, কারণ আমরা ভিডিও ক্রিয়েট করতে গেলে আমরা সবাই জানি ভাই যতগুলো AI tools রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যতগুলো টুলস রয়েছে, সমস্ত টুলসই কিন্তু পারচেসেবল, ফ্রি কিন্তু একটাও নয়। অনেকেই দেখবেন থাম্বনেলে দিয়ে রাখে সে সম্পূর্ণ ফ্রি, অনেকেই দেখবেন থাম্বনেলে দিয়ে রাখে যে সম্পূর্ণ ফ্রিতে ভিডিও জেনারেট করুন, টেক্সট থেকে ভিডিও করুন সম্পূর্ণ ফ্রিতে। ফ্রি বলে কিছু হয় না ভাই, AI যে টুলসগুলো রয়েছে সমস্তটাই কিন্তু পারচেসেবল। কিছুটা ক্রেডিট ফ্রিতে দেওয়া থাকে, কিন্তু সেই ক্রেডিটে ভাই আপনার কিছুই কাজ হবে না।
আপনার খুব জোর হলে একটা ভিডিও ক্রিয়েট হবে, একটা কি দুটো ভিডিও ক্রিয়েট হবে, তারপরে কিন্তু ভাই আপনাকে পারচেস করতে হবে টুলসটা, ঠিক আছে? তো যার জন্য AI সমস্ত কিন্তু পারচেসেবল টুলস রয়েছে। তো এবার দেখুন AI থেকে যেসব ব্যক্তিরা ভিডিও ক্রিয়েট করতে চাইছেন, আজকের ভিডিওতে আমি দেখাবো ভিডিও আপনাকে ক্রিয়েট করতে হবে না, না আপনাকে কোনো পারচেস করতে হবে। আর প্রথম প্রথম আপনাকে তো ইনভেস্ট করতে আমি মানাই করবো, তো আপনাকে কোনো রকম পারচেস করতে হবে না, শুধুমাত্র কী করবেন, প্লে স্টোরটি ওপেন করবেন, ঠিক আছে? তো এখানে দেখুন আমি প্লে স্টোরটি ওপেন করছি। প্লে স্টোর ওপেন করার পর এখানে একটা অ্যাপ্লিকেশন পাবেন যেটার নাম হলো ভাই পিন্টারেস্ট। এটার উপরে কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি, ঠিক আছে? এই যে অ্যাপ্লিকেশনটা দেখুন পিন্টারেস্ট, এটা আমার ডাউনলোড করা আছে, এটা শুধুমাত্র ডাউনলোড করে ইনস্টল করবেন, ঠিক আছে? এবার এখান থেকে কি টাইপ করতে হবে সেটা ভালো করে দেখে নিন, ঠিক আছে? এটা আমি ওপেন করছি। পিন্টারেস্ট ওপেন করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনাকে এখানে লগ ইন সাইন আপ আপনি করেও নিতে পারেন, নাও করতে পারেন, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। তো এখানে নিচে দেখুন অনেক কটা সেকশন রয়েছে, হোম রয়েছে, তার পাশে দেখুন সার্চ বলে একটা অপশান রয়েছে আতস কাঁচের মতো, ঠিক আছে? ওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কি সার্চ করবেন, দেখুন আমি যেটা টাইপ করছি সেটাই টাইপ করবেন, ঠিক আছে? তো এখানে আমি টাইপ করেছি দেখুন AI motivation story video copyright free, ঠিক আছে? AI motivation story video copyright free, এটা টাইপ করবেন শুধুমাত্র। এটা যখনই আমরা সার্চ করব তো মোটিভেশন অনেক ধরনের ভিডিও কিন্তু আমাদের সামনে চলে আসবে, দেখুন মোটিভেশন ভিডিও, ঠিক আছে? তো এখানে কিন্তু সম্পূর্ণ এগুলো কিন্তু কপিরাইট ফ্রি, ঠিক আছে? এখানে দেখুন অনেক ধরনের যে যে টপিকটাকে নিয়ে কাজ করতে চাইছেন, মানে যে যে ক্যাটাগরি নিয়ে কাজ করতে চাইছেন সে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা ডাউনলোডটা করবেন, ঠিক আছে? এখানে অনেক ধরনের মোটিভেশন স্টোরি কিন্তু আপনারা পেয়ে যাবেন, সমস্তটাই AI থেকে জেনারেট করা, ঠিক আছে? যেমন ধরুন এক্সাম্পলের জন্য আমি এটাকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই ভিডিওটাকে আমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করতে হলে কী করতে হবে ভাই, থ্রি ডটে ক্লিক করবেন, কপি লিঙ্ক করবেন। কপি লিঙ্ক করার পর আপনার যে ক্রোম ব্রাউজারটি রয়েছে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে জাস্ট সার্চ করবেন শুধুমাত্র পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড, ঠিক আছে? দেখুন পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড হয়ে গেল। এবার এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটে এটার উপরে ক্লিক করবো, পেস্ট your link share, এখানে লিঙ্কটা আমরা পেস্ট করবো, কোন লিঙ্কটা, যে লিঙ্কটা আমরা কপি করলাম, ঠিক আছে? তো এবার এখানে ডাউনলোড অপশান আমরা সরাসরি ক্লিক করে দেবো। ক্লিক করার পর একটু লোডিং নেবেন, লোডিং নেওয়ার পর ভিডিওটা আপনার সামনে চলে আসবে, নিচেতে চলে আসবে, ঠিক আছে? তো এখানে দেখুন ভিডিওটা কিন্তু চলে এসেছে। দুটো অপশান পাবেন, download video, force download video. Force download ভিডিওতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর ডিটেলসে ক্লিক করছি, দেখুন এটা কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে গেছে অলরেডি। দেখুন ডাউনলোড কমপ্লিটও আমার হয়ে গেছে, ঠিক আছে? তো এবার আমি গ্যালারিটা ওপেন করছি, ঠিক আছে? গ্যালারিটা ওপেন করছি। ওপেন করার পর আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ভিডিওটা কিন্তু আমরা ডাউনলোড করলাম। এবার সর্বপ্রথম আপনার কাজটা কী হবে, এই ভিডিওটাকে আপনাকে 3 থেকে 4 বার ওয়াচ করবেন, ঠিক আছে? ভালোভাবে ওয়াচ করবেন, কি হচ্ছে স্টোরিটাই, এতটুকু আপনার মাথায় নিশ্চয়ই ঢুকে যাবে ভাই, যে 15 সেকেন্ডের বা 30 সেকেন্ডের যে ক্লিপটা আপনি নেবেন, এতটুকু আপনার মাথাতে অটোমেটিক ঢুকে যাবে 3-4 বার প্লে করার পর, যে ভিডিওতে কাহিনীটা কি হতে চাইছে, কি বলতে চাইছে, কি দেখাতে চাইছে, ওটা শুধুমাত্র আপনাকে শুধুমাত্র মাথায় দিয়ে নিতে হবে, মানে একটু ঢুকিয়ে নিতে হবে, ঠিক আছে? এবার সেই অনুযায়ী আপনাকে একটা স্টোরিকে কিন্তু বলতে হবে, ঠিক আছে? তো এবার আমরা কি করবো, আমাদের যে এডিটর সফটওয়্যার রয়েছে, এডিটর সফটওয়্যার ইনশটকে ওপেন করব। ওপেন করার পর ভিডিও অপশানে ক্লিক করবো। দেখুন এটা আমি কাট করছি, ভিডিও অপশানে ক্লিক করছি, নিউ অপশানে ক্লিক করছি, ভিডিওটা আমরা নিয়ে নেবো, ঠিক আছে?
ভিডিও নিয়ে নিলাম আমরা। এবার আপনি চাইলে ফিল্টার অপশানে ক্লিক করে এটার কালার অ্যাডজাস্ট করতে পারেন, কন্ট্রাস্ট একটু বাড়িয়ে দিতে পারেন, কালারটা একটু বাড়িয়ে দিতে পারেন, এগুলো আপনি করতেই পারেন, নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটা কাজ আপনাকে করে রাখতে হবে, এই যে ভিডিওটা আমরা নিলাম, এখানে স্ক্রল করে যাবেন, ভলিউম বলে একটা অপশান পাবেন, ভলিউম অপশানে ক্লিক করে এই ভিডিওটাকে মানে এই ভলিউমটাকে মিউট করে দিতে হবে, অরিজিনাল যে ভয়েসটা রয়েছে এটা, ঠিক আছে, মিউট করে দিলেন। এবার আপনাকে ভয়েস ওভারটা করতে হবে। ভিডিওটা 3 থেকে 4 বার প্লে করবেন, ভালো করে দেখবেন ভিডিওতে কি বলতে চাইছে, ঠিক আছে। এবার দেখুন এখানে ভয়েসের জন্য কী করবো, অডিও অপশানে ক্লিক করবো, রেকর্ড অপশানে ক্লিক করবো, এই যে রেড বাটনটা রয়েছে এখানে আপনি ক্লিক করে আপনি শুধুমাত্র স্টোরিটা আপনি যেটা তৈরি করেছেন মন গড়া একটা, সেটাকে শুধুমাত্র স্টোরিটা আপনি ভয়েস ওভারটা করে দিলেন, ঠিক আছে। ভয়েস ওভার হয়ে গেল। ভয়েস ওভার হওয়ার পর এবার আর কিচ্ছু করার দরকার নেই, শুধুমাত্র এটাকে এক্সপোর্ট করে নেবেন, ইউটিউবে ভাই আপলোড করে দেবেন, কোনো রকম কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম আপনি দেখতে পাবেন না, ঠিক আছে। আপনি চাইলে অনেক কিছু মডিফাই কিন্তু এর উপরে করতে পারেন, কালারটা যেরকম চেঞ্জ করলাম, আপনার চ্যানেলে যে লোগোটা রয়েছে লোগোটা কোণে আপনি দিতে পারেন, আপনার যে চ্যানেলের নামটা রয়েছে সেটা আপনি হালকা করে এখানে দিতে পারেন, আপনি এগুলো মডিফাই করে নিতে পারেন। যাই হোক, এর উপরে আশা করি আমি অনেক ভিডিও দিয়েছি, যদি না জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি এর উপরে আবার ভিডিও নিয়ে আসবো। আর যেসব ব্যক্তিরা একদম নতুন ভাই চ্যানেল ওপেন করতে পারছেন না, কীভাবে এসইও করতে, কারণ চ্যানেল ওপেন করাটা কোনো ফ্যাক্ট নয় গো, সবাই পারে। ইউটিউব ওপেন হচ্ছে মানেই আপনার কোনো না কোনো ইমেল আইডিতে লগ ইন আছে, মানে আপনার চ্যানেল একটা তৈরি আছে, ঠিক আছে। কিন্তু ভাই সেই চ্যানেলটাকে এসইও করাটাই মেন ফ্যাক্ট। চ্যানেলটা এসইও করাটা প্লাস ভাই আপনি কীভাবে ভিডিওটা এডিট করবেন, 2025 সালে যে গাইডলাইন্স রয়েছে কোন কোন হ্যাশট্যাগ দিতে হবে, কারণ দেখুন যে গাইডলাইন্সটা নিয়ে এসছে ভাই, এখানে ভাই ইউটিউব পরিষ্কার বলে দিয়েছে হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসির মধ্যে কিন্তু অনেক ভিডিও পড়ে যাচ্ছে, অনেক চ্যানেল কিন্তু ডিলিট হচ্ছে। এবার হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসি এটা কি, এটার উপর আমি একটা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি। কারণ দেখুন এই যে ইউটিউব যখন থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইকে ইনবিল্ড করে দিয়েছে ভাই, তখন থেকে কি হয়েছে দেখুন, আগে ম্যানুয়ালি চেক করা হতো কোনো ভিডিওকে, যখন আমার ভিডিওতে আপনি রিপোর্ট মারবেন তখন ইউটিউব কিন্তু ম্যানুয়ালি, মানে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু ম্যানুয়ালি চেক করতো, কোনো মানুষ দ্বারা চেক করতো যে কেন রিপোর্টটা মারা হয়েছে। যদি কোনো ফল্ট না পেতো তাহলে ভাই কোনো রকম রিপোর্ট গ্রাহ্য হতো না। কিন্তু এখন ভাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইকে যখন থেকে ইনবিল্ড করে দিয়েছে তখন থেকে কী হয়েছে, কিছু কিছু কিওয়ার্ডকে ভাই ওখানে সেট করে দেওয়া হয়েছে, কারণ ওটা একটা রোবট। কিছু কিছু কিওয়ার্ডকে, যেমন ধরুন ইনকামের ওপরে ধরুন কিছু কিছু কিওয়ার্ডকে সেট করে দিয়েছে, যেমন ধরুন একদিনে 500 টাকা ইনকাম, একদিনে $2, $5, $10 ইনকাম। তো এইভাবে কিছু কিছু কিওয়ার্ডকে এমনভাবে সেট করে দেওয়া হয়েছে, আপনি যখনই ভিডিও আপলোড করবেন আপনি আপনার টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন যেখানেই ভাই ওই কিওয়ার্ডের সঙ্গে যদি ম্যাচ করে যায়, সঙ্গে সঙ্গে তারপরের দিন ভাই আপনার ভিডিওটা রিমুভ হয়ে যাবে আর আপনার চ্যানেলে একটা স্ট্রাইক পড়ে যাবে। তো এবার ইউটিউব বলতে চাইছে এগুলো হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসির মধ্যে পড়ে যাচ্ছে, আপনাকে কোনো রকম কিছু বলবে না, শুধুমাত্র মেলটা দিয়ে দেবে যে হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস পলিসির মধ্যে পড়ে গেছে ওই ভিডিওটা, কিসের জন্য পড়েছে, কী কী করেছেন আপনি, কী ভুল করেছেন, এসব ভাই কিচ্ছুই বলবেন আপনাকে। তো এর উপর আমি ভাই নিখুঁতভাবে একটা রিসার্চ করছি, খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসবো যে কোন কোন জিনিসগুলোকে আপনাকে করা যাবে না। তো চলুন ভাই, যেসব ব্যক্তিরা চ্যানেল ওপেন করতে চান ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে ভাই কেউ কোনোদিন পার্সোনাল মেসেজ বা পার্সোনাল নাম্বার কিন্তু দিবেন না, ঠিক আছে। শুধুমাত্র হাই লিখবেন, আমি পার্সোনাল মেসেজ করে নেবো। তো চলুন আজকে ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, বিশেষ করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আজ এ পর্যন্ত।